আজকে আমি এসেছি ফারিস্তা পার্কে। এই ফারিস্তা পার্ক বগুড়া জেলা আদমদীঘি থানার সান্তাহারে অবস্থিত। দেখুন, এটা হচ্ছে ফারিস্তা পার্কের মেন গেট। আমি ভেতরে ঢুকে সব কিছু ভিডিও করে আপনাদের দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন। কিন্তু দুঃখের বিষয়, আমি যখন ভেতরে ঢুকলাম, ঢোকার পরে মোটরসাইকেল রাখার পরে যখন আমি টিকিট কাউন্টারে টিকিট কাটতে যাই, তখন ম্যানেজার আমাকে ভিডিও করতে নিষেধ করে। আসলে জানি না কি সমস্যা, এখানে কি আছে, ভিডিও করলে কি সমস্যা জানি না। এবং আমার সাথে খুব কথা কাটাকাটি হয়, হ্যাঁ, আমার সাথে একটু খারাপ আচরণও করে। তার কথাবার্তা খুব ভালো ছিল না।
বন্ধ করো, ক্যামেরা বন্ধ করতে বলো।
ম্যানেজার নিষেধ করার পরও আমি ভিডিও করলাম, কারণ আমার উদ্দেশ্যই ছিল ভিডিও করা, আর আপনাদের দেখানোর জন্যই আমি ভিডিও করেছি। এই পার্কের ভেতরে কি কি আছে আমি দেখানোর চেষ্টা করছি। এই পার্কের ভেতরে অনেক ধরনের জীবজন্তু বানানো আছে, যেমন বাঘ, ভাল্লুক, হাতি, ঘোড়া ইত্যাদি। এই পার্কের ভেতরে ঝুলন্ত ব্রিজ আছে, যে ব্রিজের ওপর দিয়ে মানে হাঁটা যাবে, হাঁটতে ঘুরতে বেড়াতেও সুন্দর লাগে। এটা হচ্ছে কুমির পুকুরের ধারে। এই পার্কের ভেতরে একটা পুকুরও রয়েছে। পুকুরের চারিধারে অনেক জীবজন্তু ছবি লাগানো আছে। ছোট বাচ্চাদের বা ছেলে মেয়েদের খেলাধুলা করার মতো এখানে পরিবেশ আছে। আবার সুইমিং পুল আছে, এখানে গোসল করার মতো পরিবেশ আছে। অনেক কিছু দেখার মতো আছে এই পার্কের ভেতরে। আসলে জানি না কেন ভিডিও করতে নিষেধ করছিল। তবে একটা জিনিস আমি দেখলাম, বুঝলাম, সেটা হচ্ছে যে এখানে পরিবার খুব কম। এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অথবা প্রেমিক প্রেমিকা বেশি ছিল, হয়তো বা এই জন্যই নিষেধ করেছে। এখানে আবার টিকিট কাটে ঢুকতে হয়। দেখেন, এর ভেতরে ভয়ঙ্কর অনেক কিছু দেখা যাবে বা ভয়ঙ্কর কিছু আছে। পরিবেশটা খুব সুন্দর পার্কের।